নমস্কার, আমি অভিজিৎ। আজ 6ই নভেম্বর বুধবার। আজকের ইন্ডাস্ট্রিসের কি ক্লোজিং এসছে সেটা দেখে নেব এবং কালকে 7ই নভেম্বর মানে বৃহস্পতিবার রয়েছে, কালকের মার্কেটে নিফটির এক্সপায়ারি রয়েছে। তো নিফটিতে নতুন সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল কী আসতে পারে এবং ব্যাঙ্ক নিফটির কী ভিউ রয়েছে সেটা আমরা দেখে নেব। তার আগে যদি আমরা মার্কেটকে চেক করি, যদি ডে চার্টে আপনি মার্কেটকে দেখেন, মার্কেট কিন্তু এখনও পর্যন্ত নিফটি চার্ট সেভাবে স্টেবল না। কালকে যে মুভমেন্টের কারণে মার্কেটে একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখতে পেয়েছি, সেটা কিন্তু আজকের মার্কেটের ক্লোজিং যেটা দেখাচ্ছে সেই হিসাবে কিন্তু অনেকটা বেটার। কালকে যদি মার্কেট 500-র উপর বা 500-র কাছাকাছি ক্লোজ নিত এবং আজকে যদি মার্কেট 24,500-র উপরে ক্লোজিং আসতো, তাহলে অনেকটা মার্কেটকে স্টেবল ভাবা যেত। যেখান থেকে মার্কেট বারবার একটা স্ট্রং রেজিস্ট্যান্স জোন তৈরি করেছে সেটা হচ্ছে 24,500 থেকে 600 জোন। তো মার্কেট যদি এই মুহূর্তে দেখেন, সেখান থেকে কিন্তু মার্কেট আজকেও তার উপরে ক্লোজিং নিতে পারেনি। তো যতক্ষণ না 500 থেকে 600 জোন ক্লিয়ার হচ্ছে ততক্ষণ কিন্তু নিফটি এখনও পর্যন্ত নিফটিতে চার্ট ওয়াইজ বলা যায় না যে নিফটি স্ট্রং বলে। আচ্ছা, যদি নিফটিতে নেক্সট কোনো টার্গেট বা সাপোর্ট রেজিস্ট্যান্স লেভেল হয় তাহলে এখানে মার্ক করে দিয়েছি। আওয়ারলি ফ্রেমে যদি দেখেন ইন্টারডেতে ডাউন সাইডে 24,300 থেকে 24,200 একটা স্ট্রং সাপোর্ট এরিয়া মার্কেটের জন্য, এবং যে অ্যারো লেভেল মার্ক করা রয়েছে এখানে যদি দেখেন এই জোনের মধ্যে কিন্তু ভোলাটিলিটি হাই থাকতে পারে। কারণ এখানে যদি চার্ট দেখেন কন্টিনিউয়াসলি কিন্তু মার্কেট এই জোনে এসে মার্কেটে অনেকবার কিন্তু একটা কন্টিনিউয়াসলি এই জায়গাতে ভোলাটিলিটি তৈরি হয়েছে মার্কেটে। তো সেই কারণে মার্কেটের এই মুভমেন্ট আসতে হয়তো টাইম লাগবে। তো সেই কারণে রিকোয়েস্ট করবো অবশ্যই এই জোনের মধ্যে কোনো রকম ট্রেড নিলে সেই ট্রেডটা অবশ্যই প্রপার স্টপ লসের সাথে মেনটেন করতে হবে। আচ্ছা, এরপর যদি আপসাইডে দেখেন তাহলে 24,500 থেকে 600 যে জোনটা বললাম এটা অবশ্যই একটা ভাইটাল স্ট্রং রেজিস্ট্যান্স জোন কালকের জন্য মার্কেটে। এটা যদি কালকে এখানে যদি কল রাইটাররা ফেঁসে যায় তাহলে কিন্তু একটা ভালো মুভমেন্ট আপসাইডে আমরা দেখতে পাবো। তো সেই কারণে অবশ্যই এই লেভেলটা মার্ক করে নেবেন। নিফটি ব্যাংকের ক্ষেত্রে যদি দেখেন, নিফটি ব্যাংকেও সেম, নিফটি ব্যাংকেও যদি দেখেন এই সেম জায়গাতে কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি সাইডওয়েজ রয়েছে বা ভোলাটিলিটি অনেকটাই হাই রয়েছে, মার্কেট কন্টিনিউয়াসলি এই জোনের মধ্যেই রয়েছে। তো সেই কারণে এখানে যদি আপনি কোনো ট্রেড করেন অবশ্যই কিন্তু প্রপার স্টপ লসের সাথে করবেন। আপসাইডের জন্য যদি নিফটিতে এখন টার্গেট থাকে সেটা হচ্ছে একটা শর্ট টার্গেট রয়েছে 52,800 বা 850 জোন। এটা যদি ক্লিয়ার হয় নেক্সট কিন্তু 53,000 মার্কেট ইজিলি অ্যাচিভ করবে। ডাউন সাইডের জন্য অবশ্যই বলবো 52,000 একটা শর্ট টাইমে যদি দেখেন 52,000 কিন্তু একটা সাপোর্ট এরিয়া, কিন্তু 52,000 যদি ব্রেক হয় তাহলে কিন্তু এই যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে যেটা আপনার একটা 15 ক্যান্ডেল 5ই নভেম্বরের, এই ক্যান্ডেলটা পুরোটাই কিন্তু কভার হতে পারে। যদি 52,000 মার্কেট ব্রেক করে তাহলে কিন্তু ডাউন সাইডে আবার 51,100 থেকে এই যে বক্স বানানো হয়েছে এটার থেকে 51,000-এর জন্য কিন্তু পসিবল মার্কেটের জন্য ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে। তো সেই কারণে রিকোয়েস্ট করবো লেভেলগুলো অবশ্যই মার্ক করার জন্য এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা শিখতে চায় তাদের অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। Thank you.